সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Osman Medicine Center YouTube channel আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে প্রাপ্তবয়স্ক পুরুষদের বা পুরুষের যৌন সক্ষমতা বৃদ্ধি করে বা বৃদ্ধিতে খুব ভালো কাজ করে এমন একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম, দাম, জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম এবং এটি খাওয়ার নিয়ম বা এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কেও আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুগণ, প্রাপ্তবয়স্ক পুরুষদের যৌন সক্ষমতা বৃদ্ধি করতে ডাক্তারগণ যে ওষুধটির কথা তাদের প্রেসক্রিপশনে লিখে থাকেন তার নাম হলো Ciaton ট্যাবলেট, যেটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসিআই লিমিটেড এবং এই ট্যাবলেটটির দাম মাত্রাভেদে যথাক্রমে আঠারো, পঁয়ত্রিশ এবং ষাট টাকা মাত্র। এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক পুরুষ যারা, তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রাথমিক মাত্রা পাঁচ, দশ বা বিশ মিলিগ্রাম প্রতিদিন একবার এবং একই সময়ে খেতে হবে, অর্থাৎ ডাক্তারের পরামর্শ ছাড়া এটা খাওয়া যাবে না। এটি খাওয়ার পর কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, ক্ষুধামন্দা, কোমর ব্যথা, ত্বকের প্রদাহ সহ অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া। ওষুধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থান রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।